আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গতকাল নোয়াখালী দলটা নিয়ে আলোচনা করেছিলাম। বিপিএল এবার নোয়াখালী একদম প্রথমবারের মতো খেলতে নেমেছে এবং তাদের দলটা কেমন হলো, তাদের দলের কম্পোজিশনটা কি হতে পারে এবং তারা আসলে এবারের বিপিএল এ কতটুকু সম্ভাবনাময় দল সেটা নিয়ে আলোচনা করেছি। তবে এই ভিডিওটাতে আলোচনা করব আরও একটা দল যারা কিনা নতুন মালিকানার আন্ডারে উঠে চলে আসছে। গত বছর যে দলটাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছিল, not for the right reasons obviously, কিছু কিছু রাইট রিজনস ছিল, but mostly for off the field issues, mostly for issues যেগুলো নিয়ে আসলে বিপিএল এর ওভারঅল ক্রেডিবিলিটিটা নিয়ে একটা প্রশ্ন চলে এসেছিল। সেই রাজশাহী ফ্র্যাঞ্চাইজি, সেখানে মালিকানার পরিবর্তন হয়েছে, সেখানে কোচিং স্টাফ ম্যানেজমেন্টের পরিবর্তন হয়েছে এবং সেখানে মাইন্ডসেটের একটা পরিবর্তন আমরা কিন্তু এবারে বিপিএল এ দেখতে পাচ্ছি। সো দুর্বার রাজশাহী ছিল গতবার এবং সেখানে প্রচুর নাটক, প্রচুর জল্পনা কল্পনা, প্রচুর ড্রামাটিক ইভেন্টসের পর তারা কিন্তু কোয়ালিফায়ার পর্যন্ত চলেও গিয়েছিল এবং সেখানে এমন কিছু ক্রিকেটাররা ছিলেন যাদের মধ্যে কেউ কেউ এই মুহূর্তে খানিকটা প্রশ্নবিদ্ধ অবস্থায় থাকার কারণে বিপিএল এর নিলামেও থাকতে পারেনি। যেমন গত বছর সেই দলের ক্যাপ্টেন ছিলেন আনামুল হক বিজয়, এবার কিন্তু তাকে বিপিএল এ পার্টিসিপেট করতে অ্যালাউ করা হয়নি। তাসকিন আহমেদ ছিলেন গত বছর দুর্বার রাজশাহীতে এবং তিনি সেই দুর্বার রাজশাহীতে থেকে বাংলাদেশের অন্তত টি-20-র রেকগনাইজ টি-20-র হিস্ট্রির সবচেয়ে বেস্ট বোলিং ফিগারটা বের করেছিলেন, 14 রান দিয়ে 7 উইকেট, টপ উইকেট টেকার ছিলেন তাসকিন সেই টুর্নামেন্টে, অসাধারণ বল করেছিলেন এবং আরও কিছু ক্রিকেটার ছিলেন সেই দলটায়। বাট রাজশাহী আলটিমেটলি নতুন মালিকানার আন্ডারে নতুন এক নামে, নতুন এক লোগো নিয়ে এবারের বিপিএল এ অংশগ্রহণ করতে যাচ্ছে রাজশাহী ওয়ারিয়ার্স নামে। রাজশাহী ওয়ারিয়ার্স দলটায় আমরা ডিরেক্ট সাইনিং এর যে খাতাটা ছিল সেটা তারাই সবার আগে খুলেছে বলা যেতে পারে এবং শুরুতেই তারা নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিম এই দুজনকে ডিরেক্ট সাইনিং এ কিনে ফেলেছিল আগে ভাগে। দুর্দান্ত একটা বাই ছিল আমি বলবো, কারণ এই জায়গাটাতে তারা একটা ইন্টেন্ট শুরুতেই দেখিয়ে দিয়েছে এবং তার আগে যখন তাদের ম্যানেজমেন্ট তারা ঘোষণা করেছে যে কারা কারা থাকছেন কোচিং স্টাফের প্যানেলটায়, হান্নান সরকারকে তারা চুজ করেছে তাদের হেড কোচ হিসেবে, যিনি এর আগে বিপিএল এর হেড কোচ হিসেবে কোনো সময় পার্টিসিপেট করেননি, বাট তার যে ক্রেডেনশিয়ালস কোচিং এর, তার যে ক্ষুরধর মস্তিষ্ক, তিনি যে নির্বাচক হিসেবেও যা করেছেন, কোচিং প্যানেলেও বিভিন্ন স্তরে এজ লেভেল ক্রিকেটের থেকে শুরু করে ডোমেস্টিক ক্রিকেটের বিভিন্ন লেভেলে যা যা করে এসছেন, সেটার পুরস্কার স্বরূপই বলা যেতে পারে যে তার উপর আস্থা রেখেছে রাজশাহীর এই দলটা বা এই ফ্র্যাঞ্চাইজিটা, যে তাকে হেড কোচ করে তার মাথাটা খাটিয়ে, তার মাথাটা ব্যবহার করে রাজশাহী ওভারঅল একটা দারুণ দল তৈরি করবে। এবারে একটা কম্পিটিটিভ স্পিরিট নিয়ে বিপিএল এ আসবে, যেটা গতবার মিসিং ছিল। ওই ব্যাপারটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। ডিরেক্ট সাইনিং এ যখন দেখছেন নাজমুল শান্ত এবং তানজিদ তামিম, ইন্টেন্টটাই বোঝা যাচ্ছে যে তারা বাংলাদেশের এই মুহূর্তে টি-20-র সবচেয়ে বেস্ট যিনি ওপেনার রয়েছেন তাকে দলে ভেড়াতে পেরেছেন, সেই সাথে একজন ক্যাপ্টেন ম্যাটেরিয়াল প্লেয়ারকেও তারা রেখেছেন, যার মধ্যে আবার লোকাল অ্যাট্রিবিউটসগুলো আছে, অর্থাৎ রাজশাহীর ছেলে তিনি, ওই জায়গার কিন্তু একটা ফ্লেভার, একটা ব্যাপার তিনি কিন্তু নিয়ে আসতে পারবেন তার লিডারশিপের পাশাপাশি। সো এই গেল ডিরেক্ট সাইনিং। অকশনটা যখন এসেছে সেখানে কিন্তু রাজশাহী দুর্দান্ত কিছু কাজকর্ম করেছে এবং সেটা নিয়ে আলোচনা ডেফিনেটলি করা যাবে। শুরুতেই যদি বলি, অকশনে তারা 3.81 কোটি টাকা খরচ করেছে, 13 জন খেলোয়াড়কে তারা কিনেছে, বাকিদের থেকে অকশনে একজন বেশি লোকাল প্লেয়ার তারা কিনেছিল। তাদের টপ বিড ছিল Tanzim Hasan Sakib, 65 লক্ষ টাকায় তানজিম সাকিবকে দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স এবং দুটো খুবই সারপ্রাইজিং পিক ছিল। বেশ কিছু সারপ্রাইজিং পিকের মধ্যে দুটো খুবই সারপ্রাইজিং পিক ছিল। একটা হচ্ছে আব্দুল গাফফার সাকলাইন, যিনি কিনা খুব রিসেন্টলি আমার মনে হয় স্টারডামে শুট করে যাচ্ছেন। তার সবচেয়ে রিসেন্ট পারফরমেন্স যেটা ছিল বাংলাদেশ এ দলের হয়ে, যেখানে তিনি রাইজিং স্টার্স এশিয়া কাপে খেলেছেন এবং সেটার ফাইনাল পর্যন্ত যে বাংলাদেশ গিয়েছে তার পেছনে তার দারুণ একটা কৃতিত্ব ছিল। শুধুমাত্র তার যে মেইন কাজটা পেস বোলিং সেটাতেও না, তিনি ব্যাটিংয়েও যে কি করতে পারেন সেটারও কিন্তু প্রমাণ রেখেছেন বিভিন্ন সময়। সো ওভারঅল আমার মনে হয় আব্দুল গাফফার সাকলাইন উঠতি তারকাদের মধ্যে খুবই রিসেন্ট সময়ে তিনি নাম কুড়িয়েছেন এবং রাজশাহী কিন্তু সেই পথে হেঁটেছে। তারা রিসেন্সি ব্যাপারটা চিন্তা করে রিসেন্ট সময় কারা ফর্মে আছেন, হ্যাঁ কারা হাইপে আছেন, সেরকমও কিছু চিন্তাভাবনা মাথায় হয়তো তাদের ছিল এবং তারা আব্দুল গাফফার সাকলাইনকে তার ট্যালেন্ট, তার স্কিলফুলনেসের জন্য কিন্তু দলে ভিড়িয়েছে, ভালো দামে ভিড়িয়েছে। 44 লক্ষ টাকা পেয়েছেন আব্দুল গাফফার সাকলাইন, যার বেস প্রাইস ছিল মাত্র 18 লক্ষ টাকা। যাই হোক, মোহাম্মদ রুবেলকেও তারা পিক করেছে এবং রুবেলের কেসটাও খুব ইন্টারেস্টিং। শুরুর দিকে তিনি বিপিএল এর ইনিশিয়াল যেই অকশনের প্লেয়ার লিস্ট ছিল সেখানে কিন্তু তার নাম ছিল না। তারপর দুদিন পর যখন বিপিএল এর শিটটা রিভাইজ করা হলো, লিস্টটা রিভাইজ করা হলো, সেখানে কিন্তু মোহাম্মদ রুবেলের নামটা উঠে এসেছে এবং মোহাম্মদ রুবেল তিনি প্রাথমিকভাবে ছিলেন ই ক্যাটাগরিতে, যেটা 14 লাখ টাকায়, বাট প্রথম দফায় তিনি আনসোল্ড ছিলেন। পরবর্তীতে যখন প্লেয়ারদেরকে ডাকা হয়েছিল আবারও আনসোল্ড প্লেয়ারদের লিস্ট থেকে, তখন এক ধাপ নামিয়ে তাকে ক্যাটাগরি এফ এ নেওয়া হয়েছে এবং তখন হান্নান সরকারের রাজশাহী ওয়ারিয়ার্স তারা মোহাম্মদ রুবেলকে পিক করেছে, যিনি একজন মিস্টারি স্পিনার, ডোমেস্টিক ক্রিকেটেই এখনো পর্যন্ত পদার্পণ করেছেন, বিপিএল এখনো পর্যন্ত খেলেনি, এটা তার প্রথম বিপিএল হবে। সুতরাং প্রথম সুযোগেই ডাক পেয়ে গেছেন এবং রাজশাহী ওয়ারিয়ার্স তাকে দলে ভিড়িয়েছে। এবারে রাজশাহী ওয়ারিয়ার্সের ওভারঅল স্কোয়াডের চেহারাটা কেমন সেটা দেখে আসা যাক। অকশনে তারা কোন কোন প্লেয়ারদের কিনলো, ডিরেক্ট সাইনিং এ নতুন কি কি খবর আমরা পেলাম সেগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওভারঅল স্কোয়াড এবং সেই জায়গাটায় ব্যাটারদের তালিকায় যদি বলি, ডিরেক্ট সাইনিং তানজিদ হাসান তামিম, পাকিস্তান থেকে তারা ডিরেক্ট সাইনিং করে এনেছে। সাহিবজাদা ফারহানকে পুরো সময়টা তাকে পাবে কিনা সেটা একটা প্রশ্ন, তবে তারপরও খুবই চমৎকার একটা সাইনিং। এবছর সবচেয়ে বেশি সংখ্যক ছক্কা যারা হাঁকিয়েছেন টেস্ট প্লেয়িং নেশনদের মধ্যে, সেই টপ দুইজনই এই দলটায় রয়েছেন, তানজিদ তামিম এবং সাহিবজাদা ফারহান। নাজমুল হোসেন শান্ত, তাকেও ডিরেক্ট সাইনিং এ নেওয়া হয়েছে। ইয়াসির আলী রাব্বিকে 44 লক্ষ টাকায় নেওয়া হয়েছে। মুশফিকুর রহিমকে 35 লক্ষ টাকা দিয়ে রাজশাহী ওয়ারিয়ার্স দলে ভিড়িয়েছে। আকবর আলী গতবারও রাজশাহীতে ছিলেন, এবারও আছেন। এরপর শাকির হোসেন শুভ্র, তাকেও রাখা হয়েছে এই দলটাতে, অকশন থেকে তাকে কিনে নেওয়া হয়েছে। অলরাউন্ডারদের যে লিস্ট, সেখানে জিশান আলম রয়েছেন, তাকে এক প্রকার অলরাউন্ডার বলাই যায়, শুধুমাত্র তিনি হার্ড হিটিং ওপেনার এমন নয়, গত বছর তিনি রাজশাহীর হয়ে খেলেছিলেন এবং তখন তার বোলিং এর প্রাওয়েসটা কিন্তু আমরা ভালো মতন টের পেয়েছি যে তিনি খুবই ইউজফুল একজন টি-20 বোলারও বটে। মোহাম্মদ নওয়াজ, তাকেও ডিরেক্ট সাইনিং করে নেওয়া হয়েছে এবং মোস্ট লাইকলি তাকে ভাইস ক্যাপ্টেন করা হবে এই দলটার, নাজমুল শান্তকে ক্যাপ্টেন করা হবে। এস এম মেহরব হাসান আরও একজন তারকা ক্রিকেটার, যিনি গত বিপিএল খেলেছিলেন, এই রাজশাহীর হয়ে খেলেছিলেন, জিশান আলমের সাথে তিনিও নতুন বলে বোলিং করেছিলেন, বাট তখন মনে হতো যে তিনি বোলিংটাতে একটু মনোযোগী হচ্ছেন, ব্যাটিংটায় খুব একটা ভালো পারফরমেন্স তিনি দিতে পারেননি। তবে এবারের এশিয়া কাপ রাইজিং স্টার্সে এস এম মেহরব ইন্ডিয়ার সাথে যা করেছেন, সেটার পর কিন্তু তার স্টেক্সটা অনেক হাই হয়ে গেছে এবং রাজশাহী তাকে কেনার চেষ্টা করেছে, কিনেছে বেশ ভালো দাম দিয়ে। দুশান হেমন্ত, শ্রীলঙ্কান লেগ স্পিনিং অলরাউন্ডার, তাকে দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স এবং সেই সাথে তানজিম হাসান সাকিব, যার কথা আমরা বলছিলাম, তাকেও তো আমরা পেস বোলিং অলরাউন্ডার ক্যাটাগরিতে এখন ধরি। এবং বোলারদের ক্ষেত্রে যদি যাই, রিপন মন্ডল রয়েছেন, সেখানে আব্দুল গাফফার সাকলাইন, এই দুজনই রাইজিং স্টার্স এশিয়া কাপের সদস্য ছিলেন, দুজনই দারুণ খেলেছেন। রবিউল হক আরেকজন ডানহাতি পেসার, ইমপ্রেসিভ একজন পেসার। লেগ স্পিনার অপশনটাতেও তারা ওয়াসি সিদ্দিকিকে রেখেছেন এবং সেই সাথে মিস্ট্রি স্পিনার মোহাম্মদ রুবেলকেও তারা রেখেছেন। বিদেশি ক্যাটাগরিতে জাহানদাদ খানকে অকশন থেকে নিয়েছে সেখানে রাজশাহী ওয়ারিয়ার্স। সো চমৎকার একটা স্কোয়াড, আমার কাছে মনে হয় যে ওয়েল ব্যালেন্সড, অলরাউন্ডারদের সংখ্যাও বেশ ভালো, স্পিন ভ্যারিয়েশনটা তাদের দলের ভিতরে রয়েছে, দেশি বিদেশি ক্রিকেটারদের যেই কম্বিনেশনটা, ইউথ অ্যান্ড এক্সপিরিয়েন্স সব ক্যাটাগরিতে সব জায়গায়, সেটাও কিন্তু একটা ছাপ আমরা দেখতে পারি। এবং এই দলটার বেস্ট পার্ট আমার কাছে এটাই লেগেছে যে কোনো দিকেই কোনো কমতি নেই। একজন অফ স্পিনার লাগবে, আছে, একজন বাহাতি অর্থোডক্স স্পিনার লাগবে, সেটাও আছে, একজন লেগ স্পিনার প্রয়োজন, তাও আছে, পেস বোলিং অপশনসগুলো, মিডল ওভার্সে ডেথ ওভার্সে বল করার প্লেয়ার প্রয়োজন, সেটাও আছে, আপনার শুরুর দিকটায় বোলিং অপশন ক্রিয়েট করা, সেটাও কিন্তু আছে। এবং পুরো ব্যাটিং অর্ডারটার মধ্যে আপনি দেখবেন ডানহাতি বাহাতিদের একটা চমৎকার কম্বিনেশন। সো এই বিষয়গুলোই আসলে রাজশাহীকে অনেক দলের থেকে আলাদা করে দেয়। এবং রিসেন্ট সময় আমরা যেটা শুনলাম, আরও দুজন ক্রিকেটারকে রাজশাহী তারা কিন্তু ইতিমধ্যেই ডিরেক্ট সাইনিং করিয়ে ফেলেছে, যার মধ্যে একজন হুসাইন Talat, Pakistani allrounder, very very interesting একটা পিক এবং আমার মনে হয় যে তিনি ডেফিনেটলি দলে একটা প্লাস পয়েন্ট হিসেবেই হয়তো চলে আসবেন। এবং আমরা এই মুহূর্তে যদি চলে যাই, পসিবল স্টার্টিং ইলেভেনটা কেমন হতে পারে রাজশাহীর, best possible starting 11, strongest possible starting 11, এবং সেখানে অল্টারনেট অপশনসগুলো কারা কারা রয়েছেন সেদিকে যদি আমরা চোখ ফেরাই, অবভিয়াসলি ওপেনিং স্লটে তানজিদ তামিম এবং সাহিবজাদা ফারহান। আমার কাছে মনে হচ্ছে এবারের বিপিএল এর one of the most exciting and most explosive opening partnerships, এবং এইটা আসলে প্রতিপক্ষের জন্য একটা বড় চাপের কারণ হবে আমার মনে হয়, একদম টপ অফ the অর্ডারে। তারপরে আমরা যদি যাই 3 নম্বরে জিশান আলমকে আমি রেখেছি, অন্তত আমার কাছে মনে হয়েছে যে তার বোলিংটা এতটা ইউজফুল, তাকে আসলে স্কোয়াড থেকে বের করার উপায় নেই। যদিও মনে হয়েছে একটা পর্যায়ে যে তিনি ওপেনারদের ব্যাকআপ হিসেবে হয়তো থাকবেন, বাট তাকে 11-এ রাখার পক্ষে আমি, কারণ তিনি বোলিংটাও করতে পারেন। নাজমুল শান্ত 4-এ, ইয়াসির আলী রাব্বি এবং আকবর আলী তারা এর পরবর্তী দুটো পজিশনে থাকবেন। এরপরে মোহাম্মদ নওয়াজ রয়েছেন পাকিস্তানি ক্রিকেটার, এস এম মেহরব, তানজিম সাকিব, আব্দুল গাফফার সাকলাইন, রিপন মন্ডল, অর্থাৎ তিন পেসারকে রাখা হয়েছে। Mohammad Nawaz left arm spin করবেন, S M Mehrab right arm off spin করবেন, জিশান আলমও ঠিক তাই। স্পিন তিনজন আছেন, পেস তিনজন আছেন, এভাবে করে দলটা সাজানো যেতে পারে। এবং রাজশাহী যদি তারা একটুখানি ভ্যারিয়েশন আনতে চায় তাদের বোলিং এর জায়গাটাতে, আমার মনে হয় সেইখানেও তারা আব্দুল গাফফার সাকলাইন কিংবা এস এম মেহরবের জায়গায় মোহাম্মদ রুবেল কিংবা ওয়াসি সিদ্দিকীকেও খেলিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে হয়তো একটা বোলিংয়ে অন্যরকম ভ্যারিয়েশন আসবে। আর যদি আমরা চিন্তা করি যে রাজশাহী ওয়ারিয়ার্স তারা হুসাইন তালাতকে খেলাতে চায় মাঝের দিকে, সেই ক্ষেত্রে হয়তো আকবর আলীকে রেস্ট নিতে হতে পারে কিংবা ইয়াসির আলী রাব্বিকেও হয়তো ড্রপ করা হতে পারে। বাট ইয়াসির রাব্বিকে আমার মনে হয় যে তারা মিডল অর্ডারে রাখবেই, মানে তাকে রাখবেই। এবং আকবর আলী তিনি আসলে কিপিং গ্লাভসটা হাতে নিয়ে তার থাকার কথা। মুশফিকুর রহিম রয়েছেন অ্যাজ অ্যান অল্টারনেটিভ, তাকেও নিশ্চয়ই বেশ কিছু ম্যাচে খেলানো হবে। বাট আমি বুঝতে পারছি না যে তাকে স্টার্টিং ইলেভেনের শুরু থেকেই খেলানোর সুযোগ রয়েছে কিনা। তিনি জিশানের জায়গায় অবশ্যই চলে আসতে পারেন, তবে সেই ক্ষেত্রে বোলিং এর জায়গাটাতে একটুখানি শর্টেজ পড়ে যাবে রাজশাহীর। সো ওভারঅল দেখা যাক তারা আসলে কিভাবে দলটাকে সাজায়। বাট এই ইলেভেনটার মধ্যে আপনি দেখেন যে বেস্ট পসিবল নতুন বলের বোলার, পুরনো বলের bowler, batting up to number 9 or 10, Ripon মন্ডলও তো ব্যাটিং পারেন, অর্থাৎ সবাই ব্যাটিং পারেন এরকম একটা পরিস্থিতি। এবং দুজন বিদেশি দিয়েই দলটা এতটা স্ট্রং দেখাচ্ছে স্টার্টিং ইলেভেনটা। সো আরও যখন বিদেশি আনছেন তারা, কোয়ালিটি ফরেন রিক্রুটস যদি তারা নিয়ে আসেন সেখানে কম্পিটিশন ফর প্লেসেসের জন্য, তাহলে কিন্তু খুবই চমৎকার একটা দল হয়ে যাবে রাজশাহী। গতবার তারা কোয়ালিফায়ার্স পর্যন্ত গিয়েছে, তবে এবার হান্নান সরকারের ব্রেন ওয়ার্ক এবং সেই সাথে ইতিমধ্যেই যে স্কোয়াডটা তারা তৈরি করে ফেলেছে, যে প্রিপারেশনটা তারা নেয়ার কথা জানিয়েছে, অন্তত সেই আশাটা আমরা দেখতে পারি রাজশাহী এবারে কোয়ালিফায়ার্সের থেকেও বড় কিছু হয়তো অর্জন করতে চাইবে, তারা শিরোপার জন্য হয়তো যেতে চাইবে। এবং শেষ পর্যন্ত দেখা যাক কথায় আর কাজে কতটুকু মিল রাখতে পারে রাজশাহী ওয়ারিয়ার্স। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন যে রাজশাহী ওয়ারিয়ার্সের এবারকার আভাতারে, এবারকার যেই স্কোয়াডটা তারা তৈরি করেছে তাতে করে কি আপনারা কনফিডেন্ট কিনা যে তারা ভালো করবে এবং ভালো করার একটা উদ্দেশ্য নিয়ে যাবে। দুর্বার রাজশাহীর মতো হয়তো একটা বদনাম তারা করাবে না, রাজশাহীর ফ্যান্স অন্তত যারা আছেন তারা সেটাই চাইবেন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার বেস্ট পসিবল ইলেভেন কে হতে পারে এবং সেই সাথে রাজশাহী দলটা কত দূর যেতে পারে এবারে বিপিএল এ। সাবস্ক্রাইব করতে ভুল করবেন না Allsport ABP। ভালো থাকবেন সবাই।